বিসমিল্লাহির রহমানির রহিম। খুব লেটেস্ট একটা ডিজাইন চলে আসছে, দেখেন ডিজাইনগুলোটা দেখেন আগে ডিজাইনগুলো, তারপরে কালারগুলো দেখেন। ডিজাইন থাকবে এরকম, এটা হচ্ছে গলার ডিজাইন, পুরো বডিতে খুব সুন্দরভাবে কাজ করা আছে।
ছয়টা
এটা নিচের প্যানেল, আর এটা হচ্ছে হাতা। এই এই যে পাশে যেটা আছে এটা হচ্ছে হাতা। এই যে কামিজের ব্যাক সাইডে হচ্ছে এটা, দেখেন কামিজের পিছনের সাইডেও কিন্তু কি গর্জিয়াস ভাবে কাজ করা আছে, নিচে কিন্তু বর্ডার দেওয়া আছে। কাজ পাবেন না, শুধু সামনে পাবেন। এটা কিন্তু সামনে এবং পিছনে, দেখেন পিছনে কিন্তু আরো গর্জিয়াস কাজ করা। এটা হচ্ছে ব্যাক সাইড কামিজের, কি পরিমাণ গর্জিয়াস কাজ করা আছে। দিচ্ছি একদম হোলসেল প্রাইসে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকার মধ্যে সামনে পিছনে কাজ করা ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। কাজগুলো কিন্তু খুব সুন্দর, একদম জরি সুতা দিয়ে কাজ করা আছে। এটা কাপড়ে কিন্তু খুব সফট কোয়ালিটি কাপড় এগুলো
কাপড়
দেখেন এগুলো। আর এই হচ্ছে ওড়না, ওনার কাজটা খেয়াল করে দেখেন কি সুন্দরভাবে কাজ করা আছে ওড়নাটা। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে ওড়না। দেখেন ওড়না তো ড্রেস, কি সুন্দর ড্রেস, তাও আবার সামনে পিছনে দুই সাইডে কিন্তু কাজ করে।
কি সুন্দর।
এটা ব্যাক সাইড, ছয়টা কালার আছে অ্যাভেলেবেল। এটা কিন্তু সামনে পিছনে কাজ করা পেয়ে যাবেন ড্রেসগুলো। দেখেন সব ড্রেসে কিন্তু শুধু সামনে কাজ থাকে, এটা কিন্তু সামনে এবং পিছনে দুই দিকে কিন্তু গর্জিয়াস ভাবে কাজ করা আছে। দেখেন কি সুন্দর ড্রেস এগুলো, প্রাইস অনুযায়ী কিন্তু খুব সুন্দর কোয়ালিটি সম্পন্ন ড্রেস এটা। দেখেন এটা হচ্ছে ড্রেসের সামনে, এটা গলা ডিজাইন থাকবে এরকম। এটা হচ্ছে গলা ডিজাইন, পুরো বডিতে খুব সুন্দরভাবে কাজ করা আছে। এটা নিচের প্যানেল, আর এটা হচ্ছে হাতা। এই এই যে পাশে যেটা আছে এটা হচ্ছে হাতা, পাশেরটা হাতার কাপড়টা সাইডে দেওয়া আছে, কামিজের সঙ্গে সেম থাকবে। আর এটা হচ্ছে ব্যাক সাইড, এই যে কামিজের ব্যাক সাইডে হচ্ছে এটা। দেখেন কামিজের পিছনের সাইডেও কিন্তু কি গর্জিয়াস ভাবে কাজ করা আছে, নিচে কিন্তু বর্ডার দেওয়া আছে। খুব সুন্দর ড্রেস, কোয়ালিটি সম্পন্ন ড্রেস, সামনে পিছনে কাজ করা, দুই দিকে কাজ করা, সামনে এবং পিছনে দুই দিকে কাজ করা। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে ওড়না। মেটেরিয়াল হচ্ছে লাক্সারি শিফন। দেখেন কি সুন্দর ড্রেস এগুলো, গর্জিয়াস কাজ করা আছে। এগুলো ড্রেসের লেন্থ পেয়ে যাবেন হচ্ছে আপনার ফর্টি সিক্স, বডি থাকবে ফিফটি সিক্স, সামনে পিছনে কাজ করা, সামনে পিছনে কাজ করা। প্রাইস থাকবে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। দেখেন সতেরোশো পঞ্চাশ টাকার মধ্যে সামনে পিছনে কাজ দিচ্ছি আমরা, একদম হোলসেল রেটে পেয়ে যাচ্ছেন, একদম হোলসেল দামে পেয়ে যাচ্ছেন। দেখেন ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর। দুই হাজার পঁচিশশো টাকা ড্রেসের কিন্তু আপনার শুধু পিছনে কাজ পাবেন না, শুধু সামনে পাবেন। এটা কিন্তু সামনে এবং পিছনে, দেখেন পিছনে কিন্তু আরো গর্জিয়াস কাজ করা। এটা হচ্ছে ব্যাক সাইড কামিজের, কি পরিমাণ গর্জিয়াস কাজ করা আছে। দিচ্ছি একদম হোলসেল প্রাইসে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকার মধ্যে সামনে পিছনে কাজ করা ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। মেটেরিয়াল হচ্ছে লাক্সারি শিফন, ফ্রি সাইজ কামিজ করতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়না। দেখেন প্রাইস অনুযায়ী কিন্তু এত সুন্দর ড্রেসগুলো দেখেন, কাজগুলো দেখেন ওড়নার। তো প্রাইস দিয়েছি কিন্তু মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। দেখেন সামনে পিছনে কাজ করা ড্রেস, আর কালারগুলো কিন্তু ছয়টা কালার অ্যাভেলেবেল আছে এখন, সবগুলো কালারই খুব সুন্দর, সবগুলো কালারই কিন্তু খুব সুন্দর।
কালারগুলো দেখেন কি সুন্দর, প্রত্যেকটা কালার সামনে এবং পিছনে দুই সাইডে কিন্তু কাজ করা, খুব সুন্দরভাবে কাজ করা আছে। এসব ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন কিন্তু হোলসেল প্রাইসে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় হচ্ছে স্যান্টম কাপড়, খুব সফট কোয়ালিটি কাপড়। আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু বেশ বড় সাইজের ওড়না। ওনার কাজগুলো কিন্তু খুব সুন্দর, একদম জরি সুতা দিয়ে কাজ করা আছে। এটা কাপড়ে কিন্তু খুব সফট কোয়ালিটি কাপড় এগুলো। দেখেন এগুলো পেয়ে যাচ্ছেন একদম হোলসেল প্রাইস, হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র সতেরোশো পঞ্চাশ টাকার মধ্যে সামনে পিছনে কাজ করা ড্রেস। এটা হচ্ছে কামিজের সামনের ডিজাইন হচ্ছে এরকম, গলা থাকবে। দেখেন কাজের কোয়ালিটিটা খেয়াল করে দেখেন, এত সুন্দর কাজ করা দেখেন। আর ব্যাক সাইডটা আরো সুন্দর, কত গর্জিয়াস, কত গর্জিয়াস। আপনারা কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন একদম। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়না। ওড়নার কাজটা খেয়াল করে দেখেন কি সুন্দরভাবে কাজ করা আছে ওড়নাটা, পুরো ওড়নাতে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা। তো প্রাইস দিয়েছি মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। আর কালারগুলো কিন্তু প্রত্যেকটা কালার সুন্দর। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো। আপনারা দুই হাজার পঁচিশশো টাকার ড্রেসে কিন্তু পিছনে কাজ পাবেন না, শুধু সামনে কাজ। কিন্তু আমরা দিচ্ছি সামনে পিছনে কাজ করা ড্রেস, তাও মাত্র সতেরোশো পঞ্চাশ টাকার মধ্যে। দেখেন কিভাবে সম্ভব। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে ওড়না। দেখেন ওড়না তো কিন্তু কি সুন্দর, কিন্তু এই যে দেখেন বর্ডার বর্ডার করা আছে একদম। আর এটা হচ্ছে ওড়নার প্যানেল কাজগুলো, এই যে ওড়নার প্যানেলের কাজ, কাজগুলো দেখেন কি সূক্ষ্মভাবে করা আছে। যাদের পছন্দ হয় ঝটপট অর্ডার করে নেবেন, এসব ড্রেস কিন্তু থাকবে না, স্টক আউট হয়ে যাবে অল্প সময়ের মধ্যেই। আমাদের স্টকও খুব একটা বেশি নাই, অল্প কিছু স্টক আছে। এটা দেখেন কি সুন্দর ড্রেস, কি সুন্দর ড্রেস, তাও আবার সামনে পিছনে দুই সাইডে কিন্তু কাজ করে। এটা ব্যাক সাইড, এটা প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়না। তাই আপনাদের যাদেরই পছন্দ হয় ড্রেসগুলো, কোয়ালিটি সম্পন্ন ড্রেস, এগুলো প্রাইস দিয়েছি কিন্তু মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।